হ্যালো এভরিওয়ান, আমি nipu, SN Nipu and Pets নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বর্তমানে আমাদের আবহাওয়াটা বেশি একটা ভালো না, নিম্নচাপ বলেন, ঝড় বলেন, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে গত 2 দিন ধরে। আবহাওয়া যেমন খারাপ, ঠিক তেমনই আমাদের মন মানসিকতাও খারাপ, কেননা আমাদের খামার থেকে একটা পোষা প্রাণী আমরা হারিয়েছি। আর সেটা হচ্ছে কিছুদিন আগে আপনাদের ভিডিওতে দেখাইছিলাম যে আমরা তিনটা খরগোশ আনছিলাম, হ্যাঁ, মিনি লব জাতের খরগোশ আনছিলাম। তার মধ্যে গোল্ডেন কালারের যে মেলটা ছিল সেই মেলটা আমরা হারিয়েছি। এই হচ্ছে মেলটা। তো গত 2 দিন ধরেই আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, কোনো থামাথামি নাই, যার কারণে কালকে সকালে, মূলত কালকে সকাল থেকেই এই কাহিনী, যেটা হচ্ছে আমরা ওদের জন্য একদম বাইরেই একটা সেট আপ করি, হ্যাঁ। আর বৃষ্টির কারণে আমরা ওদেরকে বাইরে ছাড়তে পারতেছিলাম না, যার কারণে আমরা খাবার দাবার সব ওদের ঘরের ভিতরেই দেই। পরে বিকালের দিকে যখন বৃষ্টি একটু কম থাকে তখন ওদেরকে একটু বাইরে বের হওয়ার জন্য ওদের ঘরটা ছাড়ি। তখনই দেখি যে ওই মেলটা তখনও মারা যায় নাই, এটার শরীর মানে অবস্থা ভালো না, হ্যাঁ, নিঃশ্বাস চলতেছে। আমরা অনেক চেষ্টা করছি, আমরা আশাবাদীও ছিলাম যে ওরে সারভাইভ করাতে পারবো, কিন্তু সেটা সম্ভব হয় নাই। ওর শরীর আমরা পানি দিয়ে ভিজিয়ে দিছিলাম। আমরা ভাবছিলাম ও হয়তো সম্ভবত হিট স্ট্রোক করছে, যার কারণে ওর শরীরটা অনেকটা ভিজিয়ে দিছিলাম যাতে করে ও স্বাভাবিক হয়। স্যালাইন দেওয়ার ব্যবস্থা করছিলাম, কিন্তু আমাদের স্যাড নিউজ, কপাল খারাপ যে আমরা ওদেরকে সার্ভাইভ করাতে পারি নাই। আর ওদের জন্য যেই সেট আপ বানাইছিলাম সেটা আপনাদের একটু দেখাই। এই হচ্ছে আমাদের ছাদ, হ্যাঁ, আর এই ছাদেই আমাদের খরগোশগুলো একদম ঘুরে ফিরে বেড়ায়। যখন ওদের খাবারের প্রয়োজন হয় এখান থেকে ঘাস খায়, ওদের জন্য আলাদা ঘাসও রাখা থাকে, দানাদার খাবারও আমরা দেই, হ্যাঁ। আর এই সাইডে আমাদের যেই পানির ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কের নিচে একটা ফাঁকা জায়গা থাকে। এখানে আমরা ওদের জন্য একটা সেট তৈরি করে দিয়েছিলাম, হ্যাঁ। দুইটা ফিমেলের জন্য দুইটা বক্স দিয়ে একদম ন্যাচারাল পরিবেশে আমরা একটা সেট তৈরি করে দিয়েছিলাম, ওরা এখানেই থাকতো। আর যখন ওদের খাবারের প্রয়োজন হতো রাত্র 10টা 12টা পর্যন্ত মোটামুটি এটা আমরা খোলা রাখতাম, রাত্রেও ওরা গিয়ে খাবার খাইতো।
তো গত পরশু দিনও কিন্তু আমাদের এই rabbit গুলো, বিশেষ করে মেল ফিমেল দুইটা তোর ভালোই আছে, হ্যাঁ, বিশেষ করে এই মেলটাও কিন্তু খুবই অ্যাক্টিভ ছিল। হ্যাঁ, গত পরশু দিনও আমরা রাত 12টার দিকে এসে আমরা ওদের কেস ঢাকছি, তখনও আমরা ওদের থেকে কোনো রকম কোনো খারাপ কিছু লক্ষ্য করিনি। সমস্যা হচ্ছে গতকাল মানে গত পরশু দিন রাতের থেকেই আমাদের এখানে বৃষ্টিপাত হচ্ছে। কালকে সকালেও আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমরা ওদের কেসটা খুলতে পারিনি এবং ওদেরকে বাইরে ছাড়তে পারিনি, কারণ ওদেরকে বৃষ্টির মধ্যে ছাড়লে ওরা বাইরে বের হবে খাবারের জন্য, আর তাতে করে ওরা বৃষ্টির পানিতে ভিজবে। হ্যাঁ, যার কারণে ওদেরকে বাইরে ছাড়া হয় নাই। ওদেরকে ওদের কেজের ভিতরেই আমরা খাবার দিছি। তবে প্রচণ্ড বৃষ্টির কারণে আমরা সেইভাবে লক্ষ্য করতে পারি নাই যে ভিতরের কি পরিস্থিতি, ওরা সব ঠিকঠাক আছে কিনা। যেহেতু পরশুদিন আমরা দেখছিলাম যে ওরা সব ঠিকঠাক আছে, একদমই সবগুলো অ্যাক্টিভ ছিল, আমাদের মনের মধ্যেও কোনো রকম কোনো ধারণা হয় নাই যে এক রাত্রের মধ্যে কিংবা যে কোনো কারণবশত ওদের শরীর খারাপ হইতে পারে, যার কারণে আমরা সেইভাবে চেক করি নাই। আর আমরা কালকে যখন বিকাল হয় তখন বৃষ্টির পরিমাণ যখন একটু কম ছিল, তখন আমরা চিন্তা করলাম যে ওদেরকে এই বৃষ্টির মধ্যে তো বাইরে ছাড়া যাবে না, ওদেরকে আমরা আমাদের মুরগির খামারের ভিতরে নিয়ে ছেড়ে দেই, ওখানেই খাবার টাবার দেই। তার কারণেই আর কি অ্যাকচুয়ালি ওদের কেস থেকে মানে কেসটা খুলে ওদেরকে খামারের ভিতরে নিয়ে যাওয়ার প্ল্যান করছিলাম। তখনই আর কি কেসটা খুলে আমরা দেখতে পারি যে আমাদের মেলটা অসুস্থ, তখনও জীবিত ছিল কিন্তু অসুস্থ। ও আগের থেকে একটু কম অ্যাক্টিভ। ওর অ্যাকচুয়ালি কন্ডিশন দেখে আমরা মনে করছিলাম যে ও হয়তো বা হিট স্ট্রোক করছে, কিন্তু এইটাও চিন্তা করতেছিলাম যে ওয়েদার এত ঠান্ডা, হিট স্ট্রোক করার কথা না। তারপরেও কি কারণে অসুস্থ হয়েছে সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে। তো তারপরে আমরা ফিমেলগুলোকে ভিতরে নিয়ে গেলাম এবং মেলটাকেও ভিতরে নিয়ে আমরা যাবতীয় ট্রিটমেন্ট করলাম। কিন্তু আজকে সকালে খামারে এসে দেখি যে মেলটা আর আমাদের মাঝে নেই। হ্যাঁ, মেলটা মারা গেছে।
এই হচ্ছে একটা স্যাড নিউজ। আরেকটা স্যাড নিউজ হচ্ছে বৃষ্টি বাতাসের কারণে ওয়েদার প্রচণ্ড ঠান্ডা, নর্মাল ওয়েদারের থেকেও অনেকটা ঠান্ডা। আর তার মধ্যে হচ্ছে লোডশেডিং, প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছে। আর লোডশেডিং হওয়ার কারণে যেমন দেখা গেছে আমাদের এখানে 15 থেকে 20 মিনিট কারেন্ট থাকে, বাকি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমাদের এখানে কারেন্ট থাকে না, ঠিক আছে। যার কারণে ইনকিউবেটরের ভিতরে যেই ডিমগুলো আছে ওগুলা ঠিকঠাকই আছে, আমরা নিয়মিতই ডিম চেক করছি, ওই ডিম ঠিকই আছে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের কিছু বাচ্চা ইনকিউবেটরের মেশিনে হ্যাচিং হচ্ছে, হ্যাঁ। তো বাচ্চাগুলো ডিম ফেটে বের হচ্ছে ঠিকই, কিন্তু ওদেরকে যেই টেম্পারেচারে রাখতে হবে সেই টেম্পারেচারটা আমরা দিতে পারতেছি না। কারণ অ্যাকচুয়ালি লোডশেডিংয়ের কারণে যেই পরিমাণে গরম রাখা দরকার সেই রকম আমরা গরম রাখতে পারতেছি না। অনেকভাবে ট্রাই করতেছি, ভিতরে গরম পানির ব্যবস্থা করাও ট্রাই করতেছি, কিন্তু কাঙ্ক্ষিতভাবে সেইভাবে আমরা গরম রাখতে পারতেছি না। যার কারণে আমাদের ডিম ফুটে কিছু বাচ্চা বের হয়েও মারা যাচ্ছে, হ্যাঁ। যেমন আমাদের এখানে showseremaর কিছু বাচ্চা আমরা হারিয়েছি এই গত 2 দিনে, হ্যাঁ। silky র বাচ্চা বের হচ্ছে। showseremaর বাচ্চা মারা যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এরা যেমন বিশ্বের অন্যতম ছোট মুরগি, আর ডিম ফুটে বাচ্চা বের হইলেও এদের সাইজ কিন্তু অনেকটা ছোট থাকে, হ্যাঁ। যার কারণে seremaর বাচ্চাগুলো সারভাইভ করছে না এখন। এই ছিল বর্তমানে আমাদের খামারের স্যাড নিউজ। আর ওয়েদার ভালো হইলে খামারের আপডেট আপনাদের অবশ্যই দিব যে খামারের কি অবস্থা, খামারের অন্যান্য pets কেমন আছে। এখন পর্যন্ত খামারের অন্যান্য pets ভালোই আছে, শুধুমাত্র আমরা আমাদের খরগোশ এবং কয়েকটা বাচ্চা হারিয়েছি, মুরগির ছোট ছোট বাচ্চা। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।